একবার আকাশের দিকে তাকিয়ে দেখুন তো, মেঘগুলো ভেসে যাচ্ছে, তাই না? আর এই ভেসে চলা মেঘের ধর্ম কি বলুন তো? ভেসে চলা মেঘের ধর্ম হলো পৃথিবীতে জল বর্ষণ করা। ধর্মকথা এই চ্যানেলে সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আপনারা সবই জানেন ধর্ম কি, কেন ধর্ম, সবই হয়তো জানেন। তবু আমার মনে হলো আর একবার এই বিষয়টা, এই অনুভূতিটা আপনাদের সঙ্গে একটু যদি ভাগাভাগি করে নিই। দেখুন, আমরা তো সবই জানি, আমাদের ভিতরে সবই অবস্থান করছে, শুধুমাত্র আমরা একটিবার স্মরণ করে নিতে পারি। তাই ধর্ম কথা চ্যানেলে আজকের প্রসঙ্গ হলো ধর্ম। আচ্ছা, চলুন আমরা একবার পৃথিবীর দিকে তাকিয়ে দেখি। দেখুন তো নদীর দিকে তাকিয়ে, নদী ভেসে চলছে, তাই না? আপন গতিতে, আপন ছন্দে, আপন রীতিতে, আপন সংস্কারে সে ভেসে চলছে। কেন বলুন তো? সে তার ধর্ম পালন করছে। আচ্ছা, একবার বৃক্ষের দিকে তাকিয়ে দেখুন তো, বৃক্ষের ধর্ম কি? বৃক্ষ পক্ষী সকলকে আশ্রয় প্রদান করে, পথিককে ছায়া, সুশীতল ছায়া প্রদান করে। আর বৃক্ষ আমাদের ফল দান করে থাকে, তাই তার ধর্ম। এবার বৃক্ষের দিক থেকে আমরা যদি একটু পাহাড়ের দিকে চোখ ফেরাই, তাহলে দেখতে পাই পাহাড়ের ধর্ম কি? মৌনতাই পাহাড়ের ধর্ম। আকাশে ভেসে চলা মেঘ সমূহকে এই পাহাড় বা পর্বত তার গতিপথ রোধ করে দিয়ে বৃষ্টি ঝরিয়ে দিতে সাহায্য করে, তাই তার ধর্ম। এ তো গেল পৃথিবীর কথা। এবার চলুন আমরা পৃথিবীর দিক থেকে একবার আকাশের দিকে চোখ ফেরাই। আকাশের দিকে চোখ মেলে দেখুন তো, কি দেখতে পাচ্ছেন? দিনের আকাশে সূর্য। এই সূর্য নারায়ণ আপন প্রতাপে উজ্জ্বল, উদ্ভাসিত। আর ঠিক উল্টো, দিনের আকাশ পরিত্যাগ করে যখন আঁধার হয়ে আসে, সেই আঁধারে আকাশে অবস্থান করে চন্দ্রমা। চন্দ্রমা স্নিগ্ধতা দিয়ে আপনাকে, আমাকে, আমাদের ভরিয়ে তোলে। পৃথিবী হলো, আকাশ হলো। এবার আমরা নিজেদের দিকে একটু চোখ ফেরাই। আপনি, আমি, আমরা সবাই, আমাদের ধর্ম কি? কেমন যেন গুলিয়ে যাচ্ছে, তাই না বন্ধু? না, আমাদের ধর্ম কি? আমরা হিন্দু হতে পারি, বৌদ্ধ হতে পারি, খ্রিস্টান হতে পারি, জৈন ধর্ম হতে পারি, কিংবা ইসলাম ধর্মের কোনো ব্যক্তি হতে পারি।
কিন্তু সত্যি কি শুধুমাত্র তাই আমাদের ধর্ম, নাকি আপনি একজন পিতা হিসেবে পুত্রকে সংস্কার দেওয়া আপনার ধর্ম, আপনার কর্তব্য? আপনার কর্তব্যই হলো আপনার ধর্ম। আমি একজন সন্তান হিসেবে পিতামাতাকে সেবা করতে পারি, তাই হলো আমার পরম ধর্ম। আপনারও ঠিক তাই কি বন্ধু, তাই না? আচ্ছা, আপনি যদি পিতা না হয়ে মাতা হন, তাহলে নিশ্চয়ই আপনার ধর্ম স্নেহপরায়ণতা দিয়ে আপনার সন্তানকে একটা সুন্দর ভবিষ্যতে মানুষ করে গড়ে তোলার স্বপ্ন দেখান, তাই তো আপনার ধর্ম। আপনি যদি অগ্রজ হয়ে থাকেন তাহলে তাহলে অবশ্যই আপনার অনুজকে সঠিক শিক্ষা প্রদান করাই আপনার ধর্ম। আপনি যদি অনুজ হয়ে থাকেন তাহলে সম্মান প্রদর্শনই আপনার ধর্ম। এবার শ্রীমদ্ ভাগবত গীতার কথায় চলে আসি। মনে করুন তো, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে পার্থ, যখনই এই পৃথিবীতে অনাচার আসবে, অধর্ম আসবে, আমি অবতার গ্রহণ করব, তুমি নও, তুমি তো মনুষ্য। হে ভারত, ভরতবংশের ব্যক্তি। তাই তাকে কিন্তু বলছেন না যে তুমি কর্তব্য পালন করবে। ভগবান শ্রীকৃষ্ণ তাকে মনে করিয়ে দিচ্ছেন, আমি অবতার হিসেবে পৃথিবীতে আসব। সর্বধর্মানাং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ভগবান শ্রীকৃষ্ণ বলছিলেন। সময় থমকে দাঁড়িয়ে সমস্ত কথা শুনে নিল। কি বললেন সেদিন? আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ যখন শ্রীমদ্ভগবদগীতা কুরুক্ষেত্রের সমরাঙ্গনে এই কথাগুলো বলছেন, তখন পৃথিবীতে কটা ধর্ম ছিল? ইতিহাস কি বলছে? সমস্ত পৃথিবীতে তখন শুধুমাত্র সনাতন ধর্ম অবস্থান করছে। কি বিশ্বাস হচ্ছে না, তাই তো? তাহলে বলি ইতিহাসের কথা। আড়াই হাজার বছর পূর্বে, আজ থেকে আড়াই হাজার বছর পূর্বে তখন ইসলাম ধর্মের প্রবর্তন হয়েছিল। খ্রিস্টান ধর্ম যীশু খ্রিস্টের জন্মের সময়কাল, তার পরবর্তী সময় থেকে। আপনি চীনা ধর্মের কথা বা বৌদ্ধ ধর্মের কথা যদি মনে করেন, তাহলে চোদ্দশো অর্থাৎ এক হাজার চারশো বছর পূর্ববর্তী সময়ের কথা। আর ভগবান শ্রীকৃষ্ণ সনাতন ধর্মে যে কথা বলেছেন তা আজ থেকে প্রায় সাড়ে ছয় থেকে আট হাজার বছর পূর্বের কথা।
তখন তিনি বলছেন সর্বধর্মানং পরিত্যাজ, তুমি সব ধর্ম পরিত্যাগ করে আমাকে স্মরণ করো। তাহলে তিনি সব ধর্ম মানে কোন ধর্মের কথা বললেন? না, হিন্দু, ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, চীনা, পার্সিক, জৈন, না, এদের কথা বলেননি ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি পুত্র হিসেবে, পিতা হিসেবে, মাতা হিসেবে, তুমি সমাজের একজন ব্যক্তি হিসেবে তোমার ধর্ম পালন করো, কিন্তু আমাকে স্মরণ করো। ভগবান শ্রীকৃষ্ণ তার কি স্মরণ করতে বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ তার পালন করা প্রেম ধর্মের স্মরণের কথা বলেছেন। অবাক লাগছে তাই না বন্ধু? দেখুন, আমরা পৃথিবীতে যে মানুষটি যায়, যে কর্মেই রত হয়ে আছি না কেন, আমি ভিডিওর প্রথম লগ্নে বললাম আকাশের দিকে তাকিয়ে দেখুন, পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, ভাবুন তো তাদের সবার একটাই ব্রত, দায়িত্ব পালনের সঙ্গে সঙ্গে প্রেম ধর্মকে পালন করা। প্রেম ধর্ম কি? প্রেম ধর্ম হলো তাই যা কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা। কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছাকে প্রেম বলে। প্রেম কি? প্রেম আসলে তাই যেখানে আমরা কখনো তার বিনিময়ে কিছু পেতে চাই না, কিছু প্রত্যাশা করি না, কামনা করি না, তাকেই তো বলে প্রেম। ভগবান শ্রীকৃষ্ণ তাই শিখিয়েছেন আমাদের, তাই তো বলতে চেয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের পৃথিবীতে অবতার গ্রহণের কারণ ছিল তাই, প্রেম ধর্মের প্রতিষ্ঠা। অন্যায় ছেয়ে গেছে, ভগবান জানেন প্রেম ধর্মকে প্রতিষ্ঠিত করতে হবে, তাই তো তিনি বাঁশরি নিয়ে এলেন, বাজালেন মধুর সুর। ভগবান শ্রীকৃষ্ণ প্রেম ধর্মকে প্রতিষ্ঠা করলেন। সমস্ত দায়িত্ব পালনের পিছনে একটাই ধর্ম, প্রেম ধর্ম। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে পৃথিবীতে কতিপয় ধর্ম সংঘাতে লিপ্ত কেন করে? আপনি নিশ্চয়ই মনে মনে ভাবছেন, প্রশ্ন আসছে আপনার মনে। দেখুন বন্ধু, প্রকৃত ধর্মের অনুসারী ব্যক্তি কখনোই সংঘাতে লিপ্ত হতে পারে না, তার মনে কখনোই সংঘাতের কথা আসতে পারে না। একটি প্রকৃত ধর্ম অনুসারী ব্যক্তি অবশ্যই হবে সহনশীল, যা সনাতন ধর্ম শেখায়। সহনশীলতাই পরম ধর্ম, শ্রদ্ধাই পরম ধর্ম, সেবাই পরম ধর্ম। সহনশীলতা, শ্রদ্ধা, সেবা, পরোপকার, এসবই ধর্মের অঙ্গ। আর সেই অঙ্গ নিয়েই ধর্ম নামক দেহ গড়ে ওঠে। প্রকৃত ধার্মিক যিনি, তিনি কখনোই হিংসাকে প্রশ্রয় প্রদান করেন না। তাহলে জগতের বুকে কতিপয় ধর্ম যারা হিংসাকে প্রশ্রয় দিয়ে সংঘাতে লিপ্ত, বলে রাখি বন্ধু, তারা ধর্ম নয়, তারা সংগঠন। কারণ সেখানে স্বার্থ অবস্থান করে। যেখানে স্বার্থ আছে সেখানে সংঘাত আছে। যেখানে ধর্ম আছে, ধর্মের আরেক নামই হলো প্রেম, সেখানে সংঘাত থাকতেই পারে না। আপনি যে ধর্মেই যান না কেন, প্রত্যেক ধর্মের প্রকৃত বাণী হলো সেবা। সেবা কখন আসে? যখন আপনার মনে আরেকজনের প্রতি প্রেম জাগ্রত হয়। বিনিময়ে কিছু চাইবেন না। যেমন সূর্য পৃথিবীকে প্রেম করে, তাই সে প্রত্যেক দিন ওঠে, আলো দেয়। চন্দ্রমা পৃথিবীর সঙ্গে প্রেমে লিপ্ত, তাই সে আলো প্রদান করে। নদী ধরাকে প্রেম করে, তাই সে তার স্নেহধারা বর্ষণ করে। বৃক্ষকুল এ ধরণীকে প্রেম করে, তাই তো এই ধরণীকে শান্ত সুশীতল করে রাখে। ভাবুন তো বন্ধু, প্রেমই শেষ কথা। আর প্রত্যেক ধর্মের মূল বাণী সেই প্রেমেই নিহিত আছে। বারবার সনাতন ধর্মের কথা বলি, এই সনাতন থেকেই সারা পৃথিবীর সমস্ত ধর্ম উদ্ভূত। কিন্তু দুঃখের কথা এই, তারা তাদের শিকড়কে ভুলে গেছে, তারা তাদের প্রকৃত অবস্থানকে ভুলে গেছে। তাই তারা আজ সংগঠনে পরিণত হয়েছে। আর সংগঠন মানে স্বার্থের সংঘাত। তাই তো এত হানাহানি কতিপয় সংগঠনের দ্বারা। তারা ধর্ম কদাপি নহে। সনাতন ধর্মের মূল কথা কি এবার আপনাকে স্মরণ করিয়ে দিই বন্ধু। আপনি নিশ্চয়ই উপনিষদের কথা জানেন, কয়েক হাজার বছর আগের গ্রন্থ, যখন পৃথিবীতে এই ধর্মগুলোর উৎপত্তি হয়নি, তখন সেই উপনিষদে বলা ছিল বসুধৈব কুটুম্বকম, এ পৃথিবীর সমস্ত মানুষ আমার আত্মীয়, আমার ভাই। একটা ধর্মের মূল বাণী আর কোন ধর্মে আছে? পৃথিবীর কোন ধর্মের কোন ধর্মগ্রন্থে এমন ধরনের মহৎ বাণী নেই যেখানে বলেছেন তারা বসুধৈব কুটুম্বকম, বসুধা ইব, এই বসুধার সমস্ত প্রাণী আমার আত্মীয়, আমার ভাই, আমার রক্ত।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন উপনিষদের এই বাণী অনুসরণ করে, অনুভব করে, তাই তো তিনি মহৎ প্রাণে পরিণত হয়েছেন। আবার একই রকম ভাবে বন্ধু আপনাদের একটু মনে করিয়ে দিই। দেখুন, উপনিষদে বলা আছে, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখাত ভবেৎ। কখন বলা যায় এ কথা? যখন একজন প্রকৃত মানুষ ধার্মিক হতে পারেন, তখনই কথা বলতে পারেন যে আমি সবার শান্তি চাই, সবাই সুখী হোক তা চাই। সর্বে ভবন্তু সুখিনঃ, সবাই সুখী হোক তাই চাই। সর্বে সন্তু নিরাময়াঃ, সবাই নিরাময় হোক, রোগ থেকে মুক্ত হোক তাই চাই। সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সবাই সুখে স্বাচ্ছন্দ্যে শান্তিতে অবস্থান করবে সর্বত্র, আমি তাই দেখতে চাই। মা কশ্চিৎ দুঃখাত ভাবে, আমি কখনো দেখতে চাই না কেউ দুঃখে আছে, কষ্টে আছে। উপনিষদে বলা আছে একটি ধর্মের মূল মাহাত্ম্য, মূল শিকড়, মূল বাণী, মূল সুর এখানেই নিহিত। ভুলে গেলে চলবে না বন্ধু। তাই আমাদেরও ধর্মকে স্মরণ করতে হবে। পিতা হিসেবে, পুত্র হিসেবে, মাতা হিসেবে, সন্তান হিসেবে, বা যেখানে আপনি কাজে লিপ্ত সহকর্মী হিসেবে আপনি সেই ধর্ম পালন করুন যা আপনাকে শোভা দেয়। কিন্তু মনে রাখুন, সেই ধর্মের প্রকৃত রূপে রয়েছে প্রেম ধর্ম, যেখানে প্রাপ্তির প্রত্যাশা কিছুই থাকবে না, শুধু থাকবে প্রেমের নামাঙ্কটুকু। ধর্মের কথা বললাম, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করলাম মাঝে। ভগবান শ্রীকৃষ্ণ কি করে পরমাত্মিক শক্তি হয়ে আত্মার সঙ্গে প্রেমে লিপ্ত হয়েছিলেন, অবশ্যই সে কথা নিয়েও আসবো, খুব তাড়াতাড়ি আসবো। তার আগে অবশ্যই আমরা সবাই চেষ্টা করব একটা সুন্দর পৃথিবী, যেখানে শুধুই অবস্থান করবে অন্যের প্রতি ভালোবাসা, প্রেম। তাহলেই তো একটা শান্তিপূর্ণ জীবন, একটা শান্তিপূর্ণ সমাজ অবস্থান করবে। প্রশ্ন রাখছেন মনে হয়তো, তাহলে যারা আমাদের উপরে হিংসা করছে তাদের জন্য কি? তাদের জন্য সময় আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তো, আমি অবতার গ্রহণ করব। যখনই অধর্মের উত্থান হবে তখন তিনি অবতার গ্রহণ করবেন, তিনি আমাদের পথ দেখাবেন। তার আগে পর্যন্ত তিনি যে পথ দেখিয়ে গেছেন তাই তো আমাদের অনুসরণ করাই শ্রেয়, নাকি বন্ধু? যাই হোক, ভালো থাকুন, আর অবশ্যই নিজের ধর্ম পালন আর সেই ধর্মের পিছনে লুকিয়ে থাকা প্রেম, তাকে অনুসরণ করুন। দেখবেন পৃথিবী সুন্দর হয়ে উঠবে, সুন্দর হয়ে উঠবে।
ধর্ম কি? আমরা ধর্মের সংজ্ঞায় তো জানি যধারয়তে স্বধর্ম আর ধর্মাং ধারায়তে প্রজা। যে ধারণ করে থাকে, যার ধারণ করার ক্ষমতা আছে, সেই তো ধর্ম। তাহলে ধারণ করে কে? যার নীতি আছে, রীতি আছে, সংস্কার আছে। সেই রীতি, নীতি এবং সংস্কার তাই তো আমাদের ধারণ করে থাকে।